বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে ওনাকে আমার শ্রদ্ধাঞ্জলি। আর ওনার শ্রদ্ধাঞ্জলি উপলক্ষে আমি আমার ক্ষুদ্র প্রয়াস নিয়ে হাজির হয়েছি বন্ধুদের কাছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি আমার কলম আমার কণ্ঠে, আমার লেখা একটা কবিতা আমারই কণ্ঠে আমি পাঠ করে শোনাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কবিতা শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। আর একবার এসো ফিরে শ্রাবণের ধারায়, একবার এসো বসন্তে কিংবা শরতে, শুধু একবার, স্বপ্নে কিংবা সাগরে, বৃষ্টি কিংবা শীতে, কোকিলের ডাকে কিংবা সেই লাল মাটির দেশে, শুধু একবার এসো, একবার। আগমনীর সুরে, প্রেমে কিংবা বিরহে এসো ফিরে, শুধু একবার। হে মহাপুরুষ পুরুষোত্তম, কিভাবে জানাই তোমার বর্ণনা? তুমি শুধু তুমি, তোমার উপমা। সুখে দুঃখে, বৃষ্টি ঝড়ে, আলো আধারে তুমি, শেখালে তুমি প্রেম ও বিরহে, চোখের জলে তুমি। তুমি অনন্ত, তুমি দুগান্ত, এক বুক আকাশ খোলা। পারেনি বাঙালি, পারেনি দেশ, সাধ্য কি তোমায় ভোলা? চারিদিকে শুধু তোমারই চেতনা, তোমার স্পর্শ প্রেম, সকলের প্রাণে তোমার গন্ধ, প্রাণে মিশে আছে হেম। তোমার চরণে অন্তরতর, তোমার প্রেরণা নিয়ে যুগ যুগ সারা বিশ্ব জাগে তোমার স্মরণে, ভালোবাসায়, তোমার অঞ্জলি দিয়ে। নমস্কার। ভালো লাগলে একটা লাইক আশা করছি বন্ধুদের থেকে। কলমে ও কণ্ঠে অপরাজিতা ওরফে মিঠু।